কিয়ামত পর্যন্ত এই সিলসিলার কারণেই আলেমের মর্যাদা পাবলিককে দিতে হবে। শিক্ষাবিদ, বুদ্ধিজীবী নাস্তিকতার জালে আবদ্ধ হয়ে ইমানি আর ইসলামী বুঝ থেকে দূরে গিয়ে তুমি যদি মৌলবাদীকে মৌলবীকে মৌলবাদী বলে গালি দাও, তাতে ইসলামী মৌলবীর কিছু আসে যায় না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ নিজে আলেমের মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। সুতরাং নিয়ামতপুরের মানুষ যারা, তাদেরকে বলবো, আলেমদেরকে কি বেইজ্জতি করবো না ইজ্জত দিব? কারণ এই ইজ্জত দান কার? জোরে আওয়াজ করে বলুন। সুতরাং আলেম ওলামা যেখানে, জোরে আওয়াজ করে বলেন, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আলেম ওলামা নাই যেখানে, ওলামায়ে কেরাম যেখানে। হ্যাঁ, এই স্লোগান মনে থাকবে তো মুসলমানের আওলাদ? এই মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো? কার কার মনে থাকবে দু হাত উঁচু করে দেখাও। আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ করে বলুন আমিন। নবীরা জীবিত মৃত উপকার পৌঁছায় উম্মতকে। নবী তো কবরেও জিন্দা, তো জিন্দা পয়গম্বরের ঘরে পাঠাইতেছে মানে নবীজি দেখতেছে না, তাহলে জিন্দা পয়গম্বরের খবর হইতেছে না যে কে হাদিয়া পাঠাইছে? তাতে তো রসুলও খুশি হবে, রসুলের ঘরে টাকা ঢুকতেছে আর রসুলের ঘর থেকে সাদাকা হইতেছে, বিতরণ হইতেছে। বাস হযরত আয়েশা সিদ্দিকার ঘরে পাঠাইয়া দিতেন। নবীরা হায়াতুন নবী। এই মাসআলার উপরে ইলমি বহস করার মতো ইলম কালাম আমার নাই। সৌতি আলী জৌহি খালি, আমার মুখ বড় উঁচা কিন্তু ভিতর খালি। তবে কিছু আকলি দালাইল আমি আমার আকাবিরদের ইলম থেকে আপনাদের কাছে দেই বুঝার জন্য, আকলি কিছু কথা, যেটা আমাদের দেওবন্দি হযরত উলামায়ে কেরামের ইলমের নূর। আমাদের আকাবিররা বলে কি, নবীরা যে কবরে জিন্দা, এ কারণেই তো নবীদের লাশ মাটি হজম করতে পারে না। আল্লাহর রসুল মাটির উপরে যেমন ছিলেন মাটির নিচে তেমনই আছেন। জীবিত মানুষের গায়ে মাটি গ্রাস করতে পারে না।
জীবিত মানুষের মিরাজ বন্টন হয় না, এ কারণে নবীজির মিরাজ বন্টন হয় না। নবীজি হায়াতুন নবী, নবীর মিরাজ বন্টন নাই। মরা মানুষ হইলে না তার মিরাজ বন্টন আছে। নবীজি তো হায়াতুন নবী, তাই নবীর মিরাজ বন্টন হয় নাই, সম্পদের বন্টন নাই, ভাগ বাটোয়ারা নাই। নবী হায়াতুন নবী বিধায়ী নবীজির বিবি যারা উম্মুল মুমিনিন, তাদের আরেকজনের কাছে কবরে যাওয়ার পরে বিয়া নাই। আপনি আমি মরে গেলে এই বিবি ইদ্দত পালনের পরে অন্যত্র বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার রাখে, কারণ আপনি আমি তো মরা, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বুঝেন নাই কথাটা?
ঠিক।
সুতরাং মরা মানুষের বিবি তো আরেকজনের কাছে বিয়ে দেওয়াই যায়, কিন্তু নবীরা হায়াতুন নবী, নবী হায়াতুন নবী, এ কারণে নবীর বিবিদের নবীর ওফাতের পরে কারোর সাথে বৈবাহিক বন্ধন নাই। আল্লাহু আকবার, জোরে করে আওয়াজ করে বলে, এগুলো আসলেই কথা। হায়াতুন নবী যেখানে শুয়ে আছে সেখানে টাকা দিলে তো নবীর ঘরেই গেল। এ কারণে সাহাবায়ে কেরাম লম্বা লম্বা হাদিয়া আল্লাহর রসুলের ঘরে পৌঁছাইতেন। আর হযরত আয়েশা সিদ্দিকা যে এত পুরুষদের সদকা করতেন, কেমনে সদকা করতেন? পর্দা সরায় দেখে সামনে যায় করতেন। হ্যাঁ, স্যার হয়েছেন কে?
জি না,
অথবা এত ছাত্র যে পড়াইতেন, পুরুষ ছাত্র যারা পড়াই পড়তো, যাদের পড়াইতেন তাদেরকে এরকম সামনাসামনি বয়া পড়াইতেন?
জি না,
এখনকার মহিলারা যারা ছাত্র পড়ায়, ছাত্রী পড়ায়, সামনে যায় পড়ায়। হযরত আয়েশা সিদ্দিকা পড়াইতো, উনি কি এরকম সামনে যায় পড়াইতো?
জি না।
না। হযরত আয়েশা সিদ্দিকা এই হাজারো পুরুষের সাথে সাদাকা, খায়রাত আর ইলম বিতরণের যে আমল করেছেন, শক্ত এক হিজাব আর পর্দার বাউন্ডারির ভেতরে থেকে করেছেন, শক্ত পর্দার বাউন্ডারিতে থেকে করেছেন। কারণ হযরত আয়েশা সিদ্দিকার পর্দা কেমন ছিল, হযরত আয়েশা সিদ্দিকা কেমন পর্দা করতেন পুরুষদের সাথে? এই এত মানুষ পড়াইতেন, এত সদকা করতেন, কিন্তু পর্দার অবস্থাটা কি ছিল এটা বোঝার জন্য আর একটা কথা, সেটা হলো আল্লাহর রসুল তো শুয়ে আছেন উম্মুল মুমিনিনের হুজরার ভেতরে। নবীদের শান হলো নবীদের ইন্তেকাল যেথায় হয় সেথায় দাফন হয়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমার খুশকিসমত যে আমার ঘরে হাবিবি কিবরিয়ার ওফাত, আমার খুশকিসমত যে আমার রানে মাথা রাখা অবস্থায় নবীজির ইন্তেকাল, আমার খুশকিসমত যে নবীজি মেসওয়াক করেছেন আমার থুথু মিশ্রিত মেসওয়াক দিয়া,
সুবহানাল্লাহ।
আমার খুশকিসমত নবীজির কবর হয়েছে আমার ঘরের ভেতরে। কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলকে যারা সালাম দিবে, নবীর আশেক যারা মদিনায় আসবে, হুজরায়ে আয়েশা তাদের নবী প্রেম প্রকাশের ঠিকানা। তারা আমার দরজায় এসে এসে কিয়ামত পর্যন্ত সালাম দিবে। আমার ঘরে সরওয়ারে দু আলম ঘুমিয়ে আছেন। আদালতে কিবরিয়াতে ময়দানে মাহশারে নবীজি যখন আল্লাহর আদালতে দাঁড়াবে, তো আমার হুজরাত থেকে নবীজি আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি আমার ঘরে শুয়ে আছেন, এটা আমার খুশকিসমত। নবীজির ওফাতের পরে ঘরের ভেতরে দুইজনই থাকতেন। হযরত আয়েশা বলতেন, অন্য বিবিরা একা থাকে, কিন্তু আমি হায়াতুন নবীর সাথে থাকি।
আল্লাহু আকবার।
অন্য বিবিরা একা ঘরে থাকে আর আমি নবীর সাথে থাকি। নবী হায়াতুন নবী। ঘরের এক পাশে রাসূলের রওজা, আর এক পাশে হযরত আয়েশা ঘুমিয়ে থাকতেন, ইবাদত বন্দেগী করতেন, বসবাস করতেন। হযরত সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেল। হযরত আয়েশা সিদ্দিকা নিজের কন্যাকে বললেন, কন্যা, তোমার ঘরে কি নবীর কদমের কাছে আমার জায়গাটা করে দেওয়া যায়? অবশ্যই বাবা, আপনার কবর আমার ঘরে নবীজির কদমের কাছেই হবে, ঘর আমার, দেওয়ার অধিকার আমার। তবে হযরত আবু বকর ইন্তেকালের আগে বললেন, ঠিক আছে, তুমি তো দিছো, নবী নিবে কিনা? আমি মৃত্যুবরণ করার পরে আমার লাশটা কবরের পাশে রেখে রসুলকে জিজ্ঞাসা করবে, হায়াতুন নবী, আপনার আবু বকর আপনার কদমের কাছে শুইতে আয়া পড়ছে, নিবেন কি তাকে, রাখবো কি কবরে? যদি কবর থেকে ইজাজত দেয় তাহলে নামাইবা, আর যদি ইজাজত না দেয় তাহলে জান্নাতুল বাকিতে দাফন করে দিবা। হযরত সিদ্দিক আকবরকে রেডি করে আনা হইল নবীজির কদমের কাছে দাফন করার জন্যে। এবার কবরের ভেতরে নাইমা এলান করতে লাগলো, সরওয়ারে দু আলম আবু বকরকে কি নামাবো? হযরত আলী বলেন, এভাবে যখন ঘোষণা শুরু হলো তো রওজা থাক থেকে আওয়াজ বেরিয়ে হলো, আমার আবু বকর আমার সাথেই তো থাকবে, জিগানো লাগে নাকি, তাড়াতাড়ি নামায় দাও আবু বকরকে আমার কাছে।
আল্লাহু আকবার।
হযরত সিদ্দিক আকবরের কবরও এবার হুজরায় আয়েশার ভেতরে হয়ে গেল। এবার ঘরের ভেতরে আছে তিনজন। হায়াতুন নবী ঘুমিয়ে আছেন, নিসবতে ইত্তিহাদি নবুয়তের সাথে সিদ্দিক আকবর ঘুমিয়ে আছেন, আর উপরে ঘুমিয়ে থাকেন সিদ্দিকা।
সিদ্দিক মাটির নিচে আছে, সিদ্দিকা মাটির উপরে বিশ্রাম গ্রহণ করেন। একই ঘরের ভেতরে নবীজি একদিকে সিদ্দিক আবু বকর, আর একদিকে সিদ্দিকা আয়েশা, যার তহারাতের বর্ণনা, যার সত্যবাদিত্বের বর্ণনা কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জমিনে নাজিল করে মানুষদেরকে হযরত আয়েশার পবিত্রতা শোনাইছে।
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা তখনও ঘরেই অবস্থান করেন। এবার আবু বকরের পরে খলিফাতুল মুসলিমিন হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর নামাজরত অবস্থায় আঘাত পেলেন, শাহাদাতের মওত নসিব হয়ে গেল হযরত ওমরের। খাদ্য থলি দুশমনের আঘাতে কেটে গেল। হযরত ওমরের খুশনসিব যে হযরত ওমরের সব দোয়া কবুল হলো। উনি শহীদি মরণ চেয়েছেন, মদিনায় মরণ চেয়েছেন, দুটোটা কবুল হয়েছে। এবার হযরত ওমর যখন অসুস্থ, মৃত্যুর অপেক্ষা করতেছেন, এবার ছেলেকে ডেকে বলে, আব্দুল্লাহ, দুইটা আশা যেগুলো আগে করছি এগুলো তো পায়া গেছি, নতুন একটা আশা আমার জাগ্রত হয়েছে, দেখো তো এইটাও কবুল করান যায় কিনা। নতুন কি আশা? ওই উম্মুল মুমিনিনের আয়েশা সিদ্দিকার কামরার ভেতরে আরেকটা কবরের জায়গা আছে, যেটা হযরত আয়েশা নিজের জন্য রেখেছে। হযরত আয়েশাকে যায় বলো, তিনি যদি ওই কবরের জায়গাটা আমি উমররে ভিক্ষা দেয়, তাইলে আমি নবীর কদমের কাছে থাকতে চাই, কারণ বরজখে আমি দূরে থাকতে ভয় পাই। নবীর কাছে শুইতে পারলে আমার কালবি ইতমিনান হয়, যদি আমার জায়গা দেয় তো আমি নবীর কদমের কাছে একটু শুইতে চাই।
আল্লাহু আকবার।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উম্মুল মুমিনিনের কাছে যা বললেন, উম্মুল মুমিনিন, বাবা ওমর বরজখ কবরে থাকতে ভয় পায়, কারণ কবর ভয়েরই জায়গা। কবর সম্পর্কে রাসূল বলেছেন বাইতুল ওয়াহদা, এটা একা থাকার ঘর, এটা দরজা জানালাবিহীন ঘর, এটা কারোর জন্য সাপ বিচ্ছুর ঘর, এটা কারোর জন্য আগুনের খণ্ড, হুফরাতুম মিন হুফারিন নার, এটা ভয়ঙ্কর জায়গা, বরজখ বড় ভয়ঙ্কর জায়গা। এ কারণে হযরত ওমরের দিলে বরজখ নিয়ে ভয়, কবরে আমি কেমনে থাকবো, নবীর কদমের কাছে আমি থাকবার চাই, যদি উম্মুল মুমিনিন আমাকে ইজাজত দেয়, হযরত উম্মুল মুমিনিন আপনি যদি অনুমতি দেন, তাহলে বাবা আপনার কামরায় নবীর রওজায়, নবীর রওজার পাশে বাবা শুইতে চায়। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, এটা আমার জন্য খুশনাসিবি। আমার তো মন বলে নবীজির কদমের কাছে ওমর রেই মানায়, খলিফাকে সুসংবাদ দাও, আমি আমার কবরের জায়গা খলিফাতুল মুসলিমিনকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
ওমরের কবর আমার হুজরাই হবে। সুসংবাদ হযরত ওমরের কাছে পৌঁছে দেয়া হলো। হযরত ওমরকেও এখানে দাফন করা হলো। এতদিন পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকা ঘরের ভেতরে কোনো পর্দা ব্যবহার করেন নাই। নবীজি আছেন, হযরত আবু বকর আছেন কবরে, নবীজি আছেন কবরে, রওজা আতহারে আল্লাহর রাসূল আছেন, উপরে আয়েশা সিদ্দিকা আছেন। কোন পর্দা এতদিন পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকা ব্যবহার করেন নাই। কিন্তু আজকে যখন উমরকে দাফন করা হয়েছে এক যুগ পরে, এইবার কিন্তু ঠিকই হযরত আয়েশা সিদ্দিকা এই জায়গায় একটা পর্দা, মোটা পর্দা টানাইবার জন্য নির্দেশ দিলেন। বললেন, এই কবরগুলো আর আমার শোয়ার জায়গার মাঝখান দিয়ে তোমরা ঘন শক্ত একটা পর্দা ঢেলে দাও। আমি যদি রসুলকে কখনো সালাম দিতে হয়, পর্দা সরিয়ে আমি আল্লাহর রসুলকে সালাম দিব। একটা পর্দা দিয়ে দাও। লোকেরা বলে, এই পর্দা কেন? ভাই, পর্দা এজন্যে, এতদিন তো স্বামী আছে ওই পাশে, আমি আছি, স্বামীর সাথে স্ত্রীর পর্দা নাই। তার মানে হলো নবীজি হায়াতুন নবী, কবরে থাকা অবস্থায় হযরত আয়েশার স্বামী, তাই পর্দা নাই। কিন্তু আপনি মরে যাওয়ার পরে আপনার সাথে আপনার বউয়ের পর্দা আছে, অর্থাৎ আপনার বিবি মরে যাওয়ার সাথে সাথে আপনার পর্দা আছে, ইদ্দত পালনের সাথে সাথে আপনার সাথে আপনার বিবির সম্পর্ক বিচ্ছেদ। কিন্তু হযরত আয়েশা বলে, একদিকে আমার স্বামী আছে আর একদিকে আমি আছি, আমার পর্দা ছিল না, হেজাবের জরুরত ছিল না। কিছুদিন পরে আমার বাবা এসেছেন আমার ঘরে, বাপের সাথে কন্যার পর্দা নাই, তাই পর্দাবিহীন ঘরে থেকেছি, কোনো অসুবিধা নাই। কিন্তু আজ তো আমার ঘরে ওমর প্রবেশ করেছে, ওমরের সাথে তো আমার পর্দা আছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, ওমরের সাথে তো পর্দা আছে।
আল্লাহু আকবার।
লোকেরা বলে, উম্মুল মুমিনিন, কবরের মানুষের সাথেও কি পর্দা করতে হয়? যারা কবরে যায় তাদের সাথেও পর্দা করতে হয়? এটাও কি আল্লাহ পাকের নির্দেশ বা বিধান? হযরত আয়েশা বলেন, এটা আমার লজ্জা, এটা আমার ঈমান যে আমার পর্দাবিহীন ওমরের কবরের পাশেও থাকতে লজ্জা হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন যে আমার কবরের পাশে পর্দা ছাড়া থাকতে লজ্জা হয়। কবরের পাশে যদি পর্দা ছাড়া থাকতে একটা মুমিনের লজ্জা হয়, এইটা হলো ঈমান। এই ঈমানের কারণে আয়েশা সিদ্দিকা, এই ঈমান আর এই বুঝের কারণে আয়েশার দাম। আর যারা নিজের দেহকে আবৃত করাটাকে লজ্জা মনে করে, এইটা তাদের বেঈমানি। কারণ যার ইমান লজ্জা নাই তার ঈমান নাই, যার লজ্জা নাই তার ঈমান নাই। মুমিনা নারীদেরকে আল্লাহ তাআলা তো সৌন্দর্যমণ্ডিত করে সাজিয়েছেন, তাই তাদেরকে পর্দার বিধান দান করেছেন। এ কারণে যোগ্য যোগ্য নারীরা যোগ্য হইলেই সরকারি চাকরি নেয় নাই, আর প্রফেসর হয়ে পুরুষকে পড়াইতে যায় নাই। কারণ পুরুষের কর্ম আল্লাহ আলাদা বানাইছেন, নারীর কর্ম আল্লাহ আলাদা বানাইছেন। নারীর কিছু কাজের দ্বারায় নারীর মূল্য বাড়াইছেন, পুরুষের কিছু দায়িত্বের দ্বারায় পুরুষের মর্যাদা বাড়াইছেন। আবার নারীর কিছু কোরবানির মাধ্যমে নারীর মর্যাদাও পুরুষের চাইতে কখনো কখনো তিন গুণ বাড়িয়ে শরীয়তে ইসলাম তুলে ধরেছেন। বোঝা যায় যে ইসলামে মানুষের মর্যাদা নর ও নারী হিসাবে না, তার কর্ম, তার কোরবানি ও তার যোগ্যতার কারণে তার মূল্য বেড়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? তো হযরত আয়েশা সিদ্দিকার যেমন ইলমের কারণে দাম, রাবেয়া বসরির ওইরকম তার মারিফতের কারণে, তার ইলম আমলের কারণে রাবেয়ার দাম। রাবেয়া বসরির কাছেও মানুষ যাইত। এক যুবক গিয়ে রাবেয়া বসরিকে জিজ্ঞেস করতেছে, রাবেয়া বসরিকে জিজ্ঞেস করে, আম্মা জান আপনার কাছে মাসালা জানতে আসছি। তো মাসালা বলে দিছে। এবার কয়, ইস আম্মা জান মাসালা জানতে আপনার কাছে আইতে হয়, আপনি একটু মসজিদে যায় মাসালা সবাই শিখাইতে পারেন না। যদি প্রকাশ্যে শিক্ষক হয়ে ইমাম হয়ে শিখাইতে পারতেন তাইলে আপনার দাম ছাত্র কত বাড়তো। আসলে বেডি মানুষ হয়ে ঠইগেই গেছেন। কে বলতেছে এ কথা? ছাত্র বলতেছে রাবেয়াকে যে বেডি হয়ে কি হইছেন, মহিলা হয়ে ঠকছেন, মহিলা হয়ে ঠকছেন বিদায় প্রকাশ্যে যায় এরকম ওয়াজও করতে পারেন না। পর্দার থেকে একজন আমরা যা আসি তাই পড়ান, যদি পুরুষ হইতেন তাহলে জিততেন, যে কত ছাত্র হইতো, কত মানুষ পড়াইতে পারতেন। কারণ পুরুষের দাম তো বেশি। হে কইতাছে আর কি যে পুরুষের দাম বেশি, পুরুষের দাম বেশি এটা তুমি কেমনে বুঝলা? পুরুষকে আল্লাহ তাআলা ইমামত দান করেছে, নবুয়ত দান করেছে। কোনো মহিলাকে ইমাম সাহেব হইব, মুয়াজ্জিন সাহেব হইব, যা হইব এটি তো পুরুষরাই হইব। তো পুরুষরা একটা দাম আছে না পুরুষের? কি বলেন? আপনাদের এলাকায় কোনো মহিলা ইমামতি পায়? এক কথা কইেন কিন্তু আমার বয়ান শেষ, বয়ান অনেক শুনছেন আপনারা, এই শেষ কথা বলতেছি। হ্যাঁ, আপনাদের এলাকায় কোনো মহিলা ইমামতি পায়? মুয়াজ্জিন তো পায় মনে হয়, খাদেমগিরি? আরে ঢুকার অনুমতি পারমিশন হয় না, এতেকাফ করতে পারবো তো? হ্যাঁ স্যার হয়েছে, এতেকাফ করতে পারবো?
কেন পারবে না? এটা তো বিরাট এক অধ্যায়, ওই অধ্যায় নিয়ে আলোচনা করার মতো সুযোগ নাই। তবে ইমামত যেমন পায় না, মুয়াজ্জিনিও যেমন পায় না, প্রফেসর হওয়ার অধিকারও বেপর্দা পুরুষের সামনে গিয়ে দাঁড়িয়ে শিক্ষকতার অধিকারও কোনো নারী পায় না। পায় না। কেন? কেন এটা বলার মতো বহস নিয়ে আজকে বসি নাই। এবং এই কারণেই নারীকে নবুয়ত দেওয়া হয় না, কারণ সব জায়গায় যাওয়ার অধিকার সে পায় না। এ কারণে কোন নারীকে আল্লাহ তাআলা নবী বানান নাই। কোন নারীকে নবী বানাইছে? কথা কন না কে? কোন মহিলা নবী ছিল? হ্যাঁ, কোন নারীকে নবুয়ত দেওয়া হয় নাই। এই যুবক বলতেছে, আম্মা জান রাবেয়া আপনি তো ঠকছেন, পুরুষ হইলে তো নবী, নবীদের গ্রুপের দলের মানুষ হইতেন, মানে পুরুষ হইলে আপনার দলটা হতো পুরুষদের দলে, নারী হইছেন গেছে বেটি মানুষের দলে। দেখছেন, আমরা এমন দলে আছি যেই দলে নবী আছে, যেই দলে ইমাম আছে, যেই দলে মুয়াজ্জিন আছে। আমরা দলে এগুলো কিছু নাই কেন? কারণ নবীদের তো বেশি দাম, মানুষের ভেতরে মুমিনের ভেতরে নবীদের সবচেয়ে বেশি দাম। নবুয়তের এই মসনদ কোন নারীকে আল্লাহ দেয় নাই। বোঝা যায় পুরুষের দাম নারীর চাইতে বেশি। দলিলটা দিছে কে? দলিল দিছে এই যুবকে, যে বোঝা যায় পুরুষের দাম বেশি বিদায়ী পুরুষকে দামি নবুয়তের মসনদ আল্লাহ দান করেছে। সবকিছু বোঝানোর জন্য কোরআন হাদিস ব্যবহার করতেন না আমাদের আকাবিররা। কখনো কখনো যেমন ছাত্র তাকে তেমন উত্তর দিয়ে দিতেন, বলতেন দেখো মহিলা পুরুষের চাইতেও অনেক বেশি দামি বিধায়ী পৃথিবীতে পুরুষ ছাড়া মানুষ পৃথিবীতে আল্লাহ পাঠাইছে, কিন্তু নারী ছাড়া কোনো নবীকে আল্লাহ জমিনে পাঠায় নাই, নারীর পেট ছাড়া কোনো নবীরও জমিনে পাঠায় নাই। দেখো না, ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া কিন্তু, হ্যাঁ মা ছাড়া না, বাপ ছাড়া মানুষ এসেছে, কিন্তু মায়ের গুরুত্ব দুনিয়ার মাটির উপরে এত যে মা বিহীন কোন নবী পাঠানো আল্লাহ তাআলা পছন্দ করেন নাই। আল্লাহু আকবার করে করে বলেন। তাইলে বোঝা যায় পুরুষের চাইতে নারীর মর্যাদা পর্দার ভেতরে অথবা ঘরের ভেতরে বাচ্চা পেটে নিয়েও আল্লাহর কাছে অনেক বেশি। এটা তো দুনিয়ার মাটিতে বেশি। আর আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পুরুষদের জান্নাত আল্লাহ তাআলা নারীদের পায়ের নিচে বসায়া থুইয়া দিছে। যদি নিতে হয় তো মায়ের পায়ের নিচ থেকে সন্তানদের জান্নাত কুড়ায় নিতে হয়।
তার মানে হলো পুরুষ সৃষ্টি অথবা মহিলা সৃষ্টি হিসাবে মানুষের দাম না। খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু, কোন নারীকেও যদি ইলমে দ্বীন দিয়ে দেওয়া যায়, কোন নারীকেও যদি হাফেজা বানানো যায়, কোন নারীকে যদি আলিমা বানানো যায়, এ নারীর মূল্য হাজার পুরুষের চাইতে বেশি বেশি হয়ে যায়। আর যদি কোনো পুরুষের ভেতরে ইলম এসে যায়, কেউ যদি আলেম হয়ে যায়, তাইলে রাসূল বলেছেন ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। রাসূল বলেন, সাহাবীরা, তোমাদের মাঝখানে আমি নবীর মর্যাদা যেমন, সারা দুনিয়ার পাবলিকের ভেতরে একজন আলেমের মর্যাদা ঠিক তেমন। সঙ্গত কারণেই আলেমকে জেলখানায় রাখা যায় না, সঙ্গত কারণেই আলেমের হাতে হাত কড়ি পরানো যায় না, সঙ্গত কারণেই আলেমকে টার্গেট করে বেইজ্জতির শব্দ উচ্চারণ করা যায় না, সঙ্গত কারণেই আলেমকে মুক্তাদা হিসেবে ইকতিদা করতে হয়, আলেমের অনুসরণ অনুকরণ করতে হয়। কিছু না জানলে না বুঝলে আলেমের দুয়ারে ছাত্র হয়ে উপস্থিত হতে হয়। কিয়ামতে নবীরা যেমন শিক্ষকের মর্যাদা পেয়েছিলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের ভেতরে কোন নবী আসবে না, কিন্তু নাইবে নবী হিসাবে আলেমরাই শিক্ষকের এই মসনদে দাঁড়িয়ে থাকবে। জাতি তাদের কাছে যাবে, তাদেরকে গোলাম বানানোর জন্য না, তাদের উপরে প্রভাব পয়দা করার জন্য না, তাদেরকে শিকল দিয়ে বন্দী করার জন্য না, তাদের মুখে তালা লাগাইবার জন্য না, তাদেরকে শাসন করার জন্য না, শাসন তাদের কাছ থেকে নিজে নিজে শাসন গ্রহণ করার জন্য যাবে। তাদের কাছ থেকে মাসায়েল জেনে সত্যের পথে, ইমানের পথে, ইসলামের পথে চলবার নূর আর দিশা গ্রহণ করার জন্য যাবে। এটাই আল্লাহর বিধান। কিয়ামত পর্যন্ত এই সিলসিলার কারণেই আলেমের মর্যাদা পাবলিককে দিতে হবে। শিক্ষাবিদ, বুদ্ধিজীবী নাস্তিকতার জালে আবদ্ধ হয়ে ইমানি আর ইসলামী বুঝ থেকে দূরে গিয়ে তুমি যদি মৌলবাদীকে মৌলবীকে মৌলবাদী বলে গালি দাও, তাতে ইসলামী মৌলবীর কিছু আসে যায় না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ নিজে আলেমের মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। সুতরাং নিয়ামতপুরের মানুষ যারা, তাদেরকে বলবো, আলেমদেরকে কি বেইজ্জতি করবো না ইজ্জত দিব? কারণ এই ইজ্জত দান কার? জোরে আওয়াজ করে বলুন। সুতরাং আলেম ওলামা যেখানে, জোরে আওয়াজ করে বলেন, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আলেম ওলামা নাই যেখানে, ওলামায়ে কেরাম যেখানে। হ্যাঁ, এই স্লোগান মনে থাকবে তো মুসলমানের আওলাদ? এই মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো? কার কার মনে থাকবে দু হাত উঁচু করে দেখাও। আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ করে বলুন আমিন। এবার যদি আপনাদেরকে বলে যে আলেমদের কথা শুনিল না, ওরা জঙ্গি, ওরা তালেবান, ওরা সন্ত্রাসী, ওরা ফেতনা করে, ওরা মৌলবাদী, তো ওদেরকে বলবেন তুই জঙ্গি, তুই সন্ত্রাসী, তুই ইহুদির দালাল, তুই নাসারার দালাল। আওয়াজ করে বলেন ঠিক না ঠিক করে বলেন। ওদেরকে বলবেন আলেম ওলামা হলো এ মিল্লাতের রাহবার। সঙ্গত কারণে আলেম ওলামা যা বলবে সতেরো কোটি মুসলমান সেটাই শুনবে এবং শুনছে, শুনবে, শুনতে থাকবে। যেদিন শুনবে না সেদিন এ ধরনী আল্লাহ পাক, জোরে আওয়াজ করে বলেন আল্লাহ পাক, সেদিন কিয়ামত হয়ে যাবে। এ কারণে এই দুশ্মনরা কিন্তু আমাদের সমাজ থেকে ইসলামী শিক্ষাকে সরিয়ে, আলেম ওলামার মূল্যায়ন সরিয়ে, আমাদের মুসলমানের মাটিতে, মুসলমানের খেতে ইহুদি আর নাসারা, কাদিয়ানিয়াত আর নাস্তিক্যবাদকে চাষাবাদ করার চক্রান্ত চালাচ্ছে। এই চক্রান্তকে ঠেকাতে আপনারা উলামায়ে কেরামের কাছ থেকে দিন শিখে, দিন মেনে, দিনের পতাকা তলে থাকতে নিজের প্রজন্মকে উলামা বিদ্বেষী নয়, প্রজন্মকে উলামা মুখী করার মেহনত আজ থেকে নতুন করে আপনারা শুরু করে দিলেন ইনশাআল্লাহ বলেন। এখন তো জাতি খেলাফত আলা মিনহাজিন নবুওয়া চায়। এখন জাতি বলে নৌকাও দেখেছি, ধানের শীষও দেখেছি, এবার কোরআন দেখব, উলামাদের শাসন দেখব, আলেমদেরকে তারা এগিয়ে যেতে বলছে, এগিয়ে যেতে বলছে। সুতরাং দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, এদেশের মাটি ও মুসলমানের স্বার্থে, এই মিল্লাতের ঈমান রক্ষার স্বার্থে, এই নিয়ামতপুরের মুসলমানদের ঈমান রক্ষার স্বার্থে নিয়ামতপুর ইমাম ওলামা ঐক্য পরিষদের সাথে আপনারাও সকলে সদস্য হয়ে গেলেন ইনশাআল্লাহ।
কারণ এই উলামা ঐক্য পরিষদ শুধুই মাত্র বৎসরে একটি তাফসীর মাহফিল অথবা ইসলাহি মাহফিলের আঞ্জামি দিবে না, তারা বিধবাদের সেবা, দরিদ্র দুঃখীদের সেবা, এতিম লালন পালন, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে যাওয়া, অভাবী অসুস্থ মানুষের সুচিকিৎসা গ্রহণ করার থেকে শুরু করে খিদমতে খালকের বড় বড় কাজ তারা আঞ্জাম দিবে বলে তাদের ইশতেহারে তারা আপনাদেরকে বলেছে। এমপি হওয়ার জন্য না, জাতি বাঁচানোর জন্য, জাতির সংকট দূর করার জন্য, চুরি করে বিদেশে টাকা পাঠানোর জন্য না, অনাহারির ঘরে খাবার পাঠানোর জন্য। ঠিক কিনা? ঘরে খাবার পাঠানোর জন্য।